আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি ঘুরতে যাওয়ার ভিডিও। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার রাফি কতটা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ ভিউয়ার্স, ওর ফুপির বাড়িতে যেতে একটু দেরি হচ্ছিল বিধায় ওই একেবারে মন খারাপ করে দাঁড়িয়েছিল এখানে। ওকে মন খারাপ করতে দেখে যখন আমি বললাম যে না আমি আর দেরি করব না, এখনই যাব, তখন দেখুন ওই খুশিতে একেবারে নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে রাফি ওর বড় ফুপিকে খুবই ভালোবাসে আর তার থেকেও বেশি ভালোবাসে তাদের বাড়িতে বেড়াতে যেতে। ওর সাথে কথা বলতে বলতে দেখলাম সাফিও চলে এসেছে। এখন আর একটুও দেরি করব না, এখন আমরা বেরিয়ে পড়ব ওর বড় ফুপির বাড়িতে। আমাদের সাথে সাফি রাফির আরেকজন প্রিয় মানুষ যাচ্ছে, আর সে হচ্ছে ওর দাদি, মানে আমার শাশুড়ি। আমরা ওদের বড় ফুপির বাড়ির কাছাকাছি চলে এসেছি। আসলে রিক্সা থেকে নামার পরে অনেক দূর হেঁটে যেতে হয়, আর এই কারণে আমরা ভেতরে যে শর্টকাট রাস্তা আছে সেটা দিয়ে চলে এসেছি। আর সেই শর্টকাট রাস্তাটা হচ্ছে মানুষের আবাদের জমির উপর দিয়ে। এই কারণে দেখা যাচ্ছে চারিপাশে মানুষ অনেক রকম সবজি আবাদ করেছে, মানে সবজি চাষ করেছে। আমরা সেই জমির উপর দিয়ে যাচ্ছি, আর যেতে যেতে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখছি। পাশে আলু ক্ষেত, আর সেই সাথে মিষ্টি কুমড়া লাগিয়েছে অনেকে। আর তার মাঝে মাঝে দেখা যাচ্ছে বাকলা কালাই বলা হয় এদিকে, এটা একটা ডাল, তবে এটা দেখতে অনেকটা মটরশুঁটির মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা যখন শুকিয়ে যায় তখন একেবারে সুন্দর একটা ডালে পরিণত হয়। আসলে এই ডালটার নাম কি আমি নিজেও জানি না, কিন্তু এদিকে এটাকে বাকলা কালাই বলা হয়। এই তো পাশে অনেক সবজি দেখা যাচ্ছে, আমরা একটু পরে আসব এদিকে বেড়াতে, তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো যখন ওর ফুপির বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছি ওর ফুপি খুবই বিজি। সে তার গরুর জন্য খাবার তৈরি করছে, কারণ আপার অনেকগুলো গরু, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, সেটাই আপনাদের সাথে আগে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন ঢেকি, ঢেকিতে পিঠা তৈরির জন্য চাল গুঁড়া করা হচ্ছে। আসলে গ্রামে আসলে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এই যে রাফির ফুপির গরু, রাফির ফুপির একটা গরু থেকে চারটা গরু হয়েছে, মানে প্রত্যেক বছর একটা করে বাছুর হয়েছে। আর এই বাছুরগুলো অনেক বড় হয়েছে। যারা গ্রাম অঞ্চলে বসবাস করে তাদের বেশিরভাগই গরু ছাগল পালন করে। আসলে এই গরু ছাগল আয়ের একটি বাড়তি উৎস। ওর ফুপির যখন খড় কাটা শেষ হয়েছে তখন আমরা চলে গিয়েছিলাম সবজির জমিতে। যে জমিগুলো আমরা আসার সময় দেখেছিলাম সেই জমিগুলোতেই যাচ্ছি। আর এই যে এখানে ঘাস চাষ করেছে, যেহেতু গরু আছে তাদের এই কারণে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ভুট্টা ক্ষেত। এই গাছগুলো যখন বড় হবে তখন এগুলো প্রত্যেকটা গাছে একটা করে ভুট্টা হবে। আর এই ভুট্টাগুলো যখন পাকে তখন দেখতে খুবই ভালো লাগে। আর আমরা যাচ্ছি শাক তুলতে।
এই জমিগুলোতে যখন আগাছা হয়, আগাছার সাথে অনেক সুন্দর সুন্দর পাঁচমিশালি শাকও হয়, আর এই শাকগুলো খেতে খুবই ভালো লাগে। আর সবজির জমি থেকে এভাবে পাঁচমিশালি শাক তুলে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আর আমরা তিনজন মিলে, মানে আমার শাশুড়ি, ননদ আর আমি তিনজন মিলে শাক তুলছিলাম। আসলে আমার অনেক সমস্যা হচ্ছিল, কারণ অনেক দিন পরে আমি ভুলে গিয়েছিলাম কোনগুলো শাক আর কোনগুলো আগাছা। দেখতে দেখতে ওদের ধনিয়া এবং পেঁয়াজ খেতে চলে এসেছি। ধনিয়া পাতার গাছগুলোতে একেবারে ফুল ধরেছে। অনেকে হয়তো এভাবে ধনিয়া ফুল দেখেননি। ধনিয়া পাতার ফুলগুলো এত সুন্দর লাগছিল, এই কারণে আমি শাক তোলা বাদ দিয়ে বারবার ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। দেখুন কত সুন্দর। আর এর সাথে আরও কিছু গাছ আছে, আর এটাও একটা সবজি, এটাকে এদিকে বলা হয় শলুক। আমি জানি না আসলে এটার আসল নামটা কি, কিন্তু এইদিকে এই পাতাগুলোকে শলুক পাতা বলা হয়। এগুলো একটা মশলা জাতীয় গাছ আর কি, এটা বুঝতে পেরেছি। আর এগুলো দেখতে অনেকটা ধনিয়া পাতার মতোই ছিল। তার পাশে মরিচ ক্ষেত থেকে মরিচ তোলা হচ্ছিল, আর মরিচ খেতে প্রায় বেশিরভাগ মরিচই পেকে গেছে, তাই সবাই মিলে মরিচ তুলছে। আমারও দেখে খুব ভালো লাগছিল, আর এত সুন্দর ছিল মরিচগুলো, এই কারণে আমিও কিছুটা মরিচ তুলেছিলাম ওদের সাথে। সাফি রাফির ফুপি, ফুপা এবং ওদের একটা আন্টি মরিচ তুলছিল। আমিও দেখে আর থাকতে পারলাম না, আমিও নেমে গিয়েছিলাম মরিচ তোলার জন্যে। দেখুন কত সুন্দর, আর একেবারে পাকা লাল টুসটুসে, মনে হচ্ছে লাল টুকটুকে বউ। আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এই তো রাফির এক আন্টি আমাকে দেখাচ্ছিল, একটা মরিচের মধ্যে দুইটা মরিচ হয়েছে, মানে যমজ মরিচ। এটা দেখতে কতটা সুন্দর লাগছিল দেখুন। চারপাশে সবুজ আর সবুজ, সবুজের মাঝখানে এরকম লাল টুকটুকে মরিচ দেখতে কার না ভালো লাগে বলুন। এই তো আলু ক্ষেত, আলু ক্ষেতের মাঝখানে হয়েছে বতুয়া শাক। আর ফ্রেন্ডস, এই শাকটা আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত সেটা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন।
এই যে শাকগুলো দেখুন কতটা সুন্দর। আসলে ভিডিওটা দুদিন আগের করা, কিন্তু আমি ভয়েসটা যখন দিয়েছি আমার মনে হচ্ছিল যে আমি মনে হয় ওই মুহূর্তে ওইখানেই ছিলাম, তাই আমার ভয়েসে হয়তো অনেক ভুল হয়েছে। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমরা যখন বাড়িতে চলে এসেছিলাম, দেখুন ওদের টাটকা মরিচ। আর আরেকটা জিনিস দেখাতে আমি ভুলেই গিয়েছিলাম, রাফির ফুপিদের কিন্তু বেগুন গাছও ছিল, ওদের গাছ থেকে আমরা কয়েকটা বেগুনও পেরেছিলাম। আসলে ওই ভিডিওটা করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। এই যে দেখুন ধনিয়া পাতা, আর ধনিয়া পাতার সাথে অনেকগুলো শলুকের পাতা আর রাঁধুনি পাতাও আমরা নিয়ে এসেছিলাম। আর এই যে কতগুলো শাক, এই যে বতুয়া শাক, আর তার সাথে দেখুন পাঁচমিশালি শাক আমি নিয়ে এসেছি। আর এখান থেকে কিছু শাক আজকে আপনাদের সাথে রান্না করে শেয়ার করছি। গ্রামে যখন এভাবে রান্না করে তখন সে শাকটা খেতে খুব ভালো লাগে। আসলে আমি এভাবে আগে রান্না করতে পারতাম না, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি এই শাক রান্নাটা শিখেছি। তবে এখনও তার মতো ঝরঝরা করে শাকটা রান্না করতে পারি না। আর শাকের মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, সাথে পাকা মরিচও দিয়েছি। একেবারে জমি থেকে যে টাটকা মরিচগুলো নিয়ে এসেছিলাম সেই মরিচটা দিয়েই আজকে এই শাকটা রান্না করছি। মরিচগুলো অনেক ঝাল ছিল। আসলে বাজার থেকে আমরা যে কাঁচা মরিচগুলো কিনে আনি সে মরিচগুলো অতটা ঝাল থাকে না, কিন্তু এই মরিচগুলো একেবারে পরিপক্ক হয়েছে, তাই খুবই ঝাল। আমি শাকের সাথে পেঁয়াজ, মরিচ আর রসুনও সেদ্ধ করে নিচ্ছি। যখন পেঁয়াজ রসুনটা একটু সেদ্ধ হয়ে যাবে তখন আরও কিছু পেঁয়াজ এবং রসুন সাথে একটু কাঁচামরিচ দিয়ে এই শাকটাকে আবার বাগার দিব। এই শাক বাগার দেওয়াটাকে এই গ্রামের ভাষাতে বলা হয় শাক তেলানি দেওয়া বা তেলানি করা। এক এক অঞ্চলের এক এক রকম ভাষা, তবে সব অঞ্চলের ভাষাই সুন্দর। আমি কিভাবে শাক রান্না করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার মতো এরকম পাঁচমিশালি শাক খেতে কে কে পছন্দ করেন তারাও আমাকে একটু কমেন্টস করবেন। আর আমার শাক রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে সেটাও কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি যখন যে ভিডিওটি আপলোড করি সেটি আপনি তখনই দেখতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার পেজটি এখনও ফলো দেননি তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন আর অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আপনাদের এক একটি কমেন্টস আমাদেরকে নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।